Hare Hare Dwarkadheesh Hare.
এখানে আমার সন্তান জ্বরে কষ্ট পাচ্ছে, আর আমি সবকিছু ছেড়ে দিয়ে গিয়ে আপনার কৃষ্ণর নামের ভজন করতে শুরু করব। ওর এখন সঠিক চিকিৎসার প্রয়োজন, আপনার ভক্তি নয়। আপনার কাছে হাত জোড় করছি আমি, দূরে কোথাও গিয়ে আপনি আপনার ভক্তি দেখান। এইটুকু উপকার তো আপনি করতেই পারেন আপনার সন্তানের জন্যে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
বড়ই বিচিত্র ব্যাপার। নারী অনুমান করে নারীর কম্পন থেকে কিছুই বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে এই শরীরে কোনো প্রাণই নেই।
এইসব কি বলছেন আপনি? তাহলে কি আমার মোহন?
না না, ও জীবিত আছে, কিন্তু জীবিত থাকার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না এর মধ্যে। আমি আমার গোটা জীবনে এমনটা কখনো দেখিনি। আমি তো বুঝতেই পারছি না যে এর কী রোগ হয়েছে, কিভাবে চিকিৎসা করব এর,
রাজবৈদ্য আপনি, আপনি কি করে বলতে পারেন যে আপনি এর সমাধান করতে পারবেন না? বৈদ্য মশাই, আমি আমার সর্বস্ব আপনার চরণে দিয়ে দিতে রাজি আছি। এই ধন, এই বস্ত্র, এই আভূষণ, এই গৃহ, সবকিছু আমার সন্তানকে ভালো করে দিন।
যা আমার পক্ষে সম্ভব নয় সেটা আমি কিভাবে করতে পারি?
বুঝতেই পারছি না যে আসল রোগটা কি। তাহলে আমি কি করে চিকিৎসা করব দেবী?
আপনি আমার মোহনকে ফিরিয়ে দিন বৈদ্যমশাই, আমার মোহনকে ফিরিয়ে দিন। ওকে আমি আমার চোখের সামনে থেকে দূরে যেতে দিতে পারবো না। আমার সন্তানকে আমার থেকে কেড়ে নেবেন না।
দেবী, যদি প্রার্থনাই করতে হয় তাহলে ওই পরমাত্মাকে করো। এখন ওই পরমাত্মাই একে বাঁচাতে পারে।
হে কৃষ্ণ, আমার পুত্রের কষ্ট দূর করে দিন।
সুদামা, যখন বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায় তখন পুণ্য নষ্ট হয়ে যায়, আর তার সাথে সাথে তাকে বোঝার সমস্ত ক্ষমতাও হারিয়ে যায়। সুশীলা বৌদিমণিকে এই কষ্ট ভোগ করতেই হবে।
প্রভু আমার সখা, ব্যাস শুধু এতটুকু আমাকে বলে দিন, আমার পুত্র আগের মতো সুস্থ হয়ে উঠবে তো?
প্রভু, ওকে সুস্থ করে দিন প্রভু।
সুদামা, ওটা আমার হাতে নেই। এখন তো ওটাই হবে যা মোহন নিজের ভাগ্যে লিখে এনেছে। হ্যাঁ মালকিন, অর্থ দিয়ে অনেক কিছুই কেনা যায়, কিন্তু মালকিন আপনিই বলুন, অর্থ দিয়ে কি সত্যি সুখ পাওয়া যায়? অর্থ দিয়ে কি ভালোবাসা কেনা যায়? মালকিন, এই সব কিছুই তো আসে যায়, কিন্তু জীবনে যেটা থেকে যায় সেটা শুধুমাত্র প্রেম।
জগতের সব থেকে বড় শক্তি, সবার দুঃখ মোচনকারীকে এসো আমরা স্মরণ করি। উনি আমাদের সন্তানকে রক্ষা করতে পারবেন। এসো ওনাকে মন থেকে ভক্তি ভরে ওনাকে আমরা ডাকি। সুশীলা, হে কৃষ্ণ, এই অসহায় পিতার প্রার্থনা শোনো তুমি। আমার প্রাণ নিয়ে নাও কৃষ্ণ, কিন্তু আমার মোহনকে সুস্থ করে দাও। কিন্তু যদি তুমি আমার পুত্রকে যদি অসুস্থ করে থাকো, তাহলে তাকে সুস্থ তুমি করতে পারবে কৃষ্ণ। কৃষ্ণ, তুমি যদি চাও তাহলে এক মুহূর্তেই আমার পুত্রের সমস্ত কষ্ট, সমস্ত রোগ আর যন্ত্রণা থেকে ওকে মুক্তি দিতে পারো।
সুদামা, তুমি এত বড় একজন জ্ঞানী হয়ে এমন কথা বলছো? আমি কিছুই করিনি, আর এর পরেও আমি কিছুই করতে পারবো না।
আমি জ্ঞানী, তাই এতটুকু বুঝতে পারি যে এই সব কিছুই তোমার লীলা কৃষ্ণ। হে কৃষ্ণ, আমি এটা বুঝতে পারি যে কৃষ্ণ, এই সব কিছুই তোমার হাতে রয়েছে।
স্বামী, স্বামী, স্বামী,
মোহন, মোহন, মোহন,
রাজবৈদ্য পর্যন্ত হেরে গেলেন। উনি বলে গেলেন মোহনকে সুস্থ করার মতো সামর্থ্য ওনার কাছে নেই।
কৃষ্ণ।
ওনাকে আমি আমার সর্বস্ব দিয়ে দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু তাও উনি আমাদের পুত্রকে সুস্থ করতে পারলেন না। উনি বলছেন কোন ঔষধে আমার আমার মোহনকে সুস্থ করতে পারবে না। এবার শুধু ঈশ্বরই কিছু চমৎকার করতে পারেন। স্বামী, আমরা দুজনে মিলে যদি ঈশ্বরকে ডাকি, ওনার কাছে আমার সন্তানের প্রাণের ভিক্ষে চাইব। উনি যদি চান আমার সর্বস্ব নিয়ে নিক, সমস্ত ধন, ঐশ্বর্য, বৈভব সবকিছু কেড়ে নিক, কিন্তু আমার আমার সন্তানকে বাঁচিয়ে দিক।
সুশীলা, ভগবান তো নিজেই আমাদের গৃহে এসেছিলেন, তুমি চিনতে পারোনি।
ॐ नमो नारायण भगवते वासुदेवाय। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः। हरे हरे जगदीश हरे, हरे हरे Dwarkadheesh हरे।
না, এ এ তো এ তো মুরলী, এ তো রাঁধুনি, এ এ কৃষ্ণ কি করে হতে পারে?
মাতা, পিতা, আমি একদম ঠিক হয়ে গেছি, আমার আর জ্বর নেই।
কৃষ্ণ।
এখনই এই মুহূর্তে চলে যাবে তুমি এখান থেকে। হে দ্বারকা অধিপতি, হে পরম পিতা পরমেশ্বর, অনেক বড় ভুল করে ফেলেছি আমি প্রভু, যে যে আমি আপনাকে চিনতে পারিনি আর আপনার অপমান করেছি বারবার। এ পাপ আমি কি করে করলাম, কি করে করলাম এমন পাপ?
কেন এত অন্ধ হয়ে গিয়েছিলাম আমি, যে সাক্ষাৎ ঈশ্বরের রূপকেও আমি চিনতে পারিনি। আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমাকে ক্ষমা করুন। আমার মতন এক পাপীকে উদ্ধার করুন। আমাকে আমাকে আপনার বাস্তবিক রূপ দেখান প্রভু।
ॐ नमो नारायण भगवते वासुदेवाय। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो।
হে দেবী সুশীলা, আমি এখানে তোমাকে আর সুদামাকে এক করতে এসেছি। আমি এটা ভেবে খুশি হয়েছি যে শেষ পর্যন্ত তুমি এটা জেনে ফেলেছ যে শুধুমাত্র অর্থ দিয়েই সব সুখ পাওয়া যায় না। ভক্তি মানে শুধু আমার নাম স্মরণ করা নয়, ভক্তি তো মানুষকে পবিত্র করে রাখে। আর সুদামা, সুদামা তোমাকে ভক্তির সেই রাস্তাই চেনাতে চেয়েছিল যেখানে আমিত্ব শেষ হয়ে যায়, তারপর সেখান থেকে একটা নতুন অধ্যায় সূচনা হয়। হে সুদামা, তুমি তো ভক্তির প্রতীক। আমি এটা চাইব যে তুমি আমার প্রতিনিধির রূপে এ সমগ্র সংসারে ভক্তির পথপ্রদর্শক হও, আর তোমরা দুজনে একসাথে নিজের ভবনে থেকে সুখী জীবনযাপন করো।
আমাকে ক্ষমা করে দিন স্বামী।
সুশীলা, ওঠো। না সুশীলা, এসব কথা তুমি কেন বলছো? কার দোষ ছিল, কার দোষ ছিল না। আর যদি মোহনের কথাই বলো, আমি জানতাম ও সুস্থ হবে। সবকিছুই ওনারই হাতে ছিল। হে প্রভু, এবার তোমার গৃহে ফেরার সময় হয়েছে।
जय हो Dwarkadheesh तुम्हारी जय हो Dwarkadheesh.